নমস্কার বন্ধুরা, আমি আজকে রান্না করব ওলের তরকারি আলু দিয়ে। ওলটাকে ভেজে নেব, আগে ওলটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। ওল কচুটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, তুলে নিচ্ছি। এই তেলেই ফোড়ন দেব তেজপাতা, গোটা জিরে, গোটা এলাচ আর দারচিনি। এবার দেবো কেটে ধুয়ে রাখা আলু। ভাজা হয়ে গেছে। এবার দেবো মশলাটা, আদা, জিরা, ধনে, লঙ্কা, হলুদ একসঙ্গে পেস্ট করে নিয়েছি। দেবো আন্দাজ মতো লবণ। এবার দেবো ভেজে রাখা ওলটা, দিয়ে একটু কষিয়ে নেব। কষিয়ে নিলাম। এবার জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দিচ্ছি।
ওলের তরকারিটা হয়ে গেছে, এবার দেবো একটু গরম মশলা গুঁড়ো। দেবো 1 চামচ ঘি। ওলের তরকারিটা হয়ে গেছে, এবার নামায় নিচ্ছি। এটা হয়ে গেছে, নামায় নিয়ে এসেছি। যদি ভালো লাগে বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করে দেবেন।